ভাই এটা কোনো ম্যাচ হলো পাকিস্তান এবং ভারতের মধ্যে? না, পাকিস্তান আর ভারতের বলা যাবে না, বিরাট কোহলি এবং পাকিস্তানের মধ্যে বললে ভাই ঠিক হবে।
बात तो सही है। <laughs>
হ্যাঁ, আমরা দেখেছি যে যতবারই পাকিস্তানের বিরুদ্ধে ভাই ভারতের ম্যাচ হয়, বিরাট কোহলি ফর্মে থাকুক বা না থাকুক ভাই, এই ম্যাচে গিয়ে ফর্মে আসবেই। আর কালকেও আমরা সেটা দেখলাম, বিরাট কোহলি বেশ কিছুদিন থেকে ভাই ফর্মে নেই, আর অনেকেই তার কেরিয়ার নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, যদিও আমি কিছু বলিনি।
पार्टी बदल लिया साला।
তবে কালকে দেখলাম যে কিভাবে বিরাট কোহলি ভাই কামব্যাক করেছে, আর শুধু কামব্যাকই নয় ভাই, সেঞ্চুরি করেছে। তবে বিরাট কোহলির কথাটা বলবোই, বাকি ভাই হার্দিক পান্ডিয়ার কথাও বলতে হবে। হার্দিক পান্ডিয়াকে ভাই পাঠানো হয়েছিল যে বিরাট কোহলির সেঞ্চুরিটা যাতে মিস করিয়ে দেয়, কারণ আমরা দেখেছি এর আগে কেএল রাহুল এবং তারপরে শুভমন গিলেরও ভাই কিছুদিন আগে সেঞ্চুরিটা মিস করেছে।
মানে মানে।
ঠিক।
কালকে যখন ভাই হার্দিক পান্ডিয়া ব্যাটিং করতে নেমেছিল, অনেক বিরাট কোহলি ফ্যান্স এবং অনেকেরই ভাই মনে হচ্ছিল ভাই শেষ, কালকে বিরাট কোহলির সেঞ্চুরিটা শেষ, আমি মনে করেছিলাম। কিন্তু তারপর দেখলাম যখন হার্দিক পান্ডিয়া আউট হয়েছে, আউট হওয়ার দুঃখ নেই ভাই, তার মধ্যে সবার মধ্যে ভাই এটাই আগ্রহ ছিল যে বিরাট কোহলি যাতে সেঞ্চুরিটা করে নেয়। তো আমরা দেখলাম যখন হার্দিক পান্ডিয়া ভাই মাঠের মধ্যে এসেছিল তখন 23 রানের দরকার ছিল ভারতের তার ম্যাচ জেতার জন্য, এবং অন্যদিকে ভাই বিরাট কোহলির জন্য 15 রানের দরকার ছিল যাতে তার সেঞ্চুরিটা পুরো হয়ে যায়। কিন্তু হার্দিক পান্ডিয়া এসেই ভাই প্রথম বলে 4 মেরে দিল। তখন থেকে ভাই শেষ, সবাই ভাবছিল যে বিরাট কোহলির ভাই সেঞ্চুরিটা মিস হয়ে যাবে, আর মাত্র 19 রানের দরকার ছিল টিম ইন্ডিয়াকে ম্যাচ জেতার জন্য। কিন্তু যখন হার্দিক পান্ডিয়া আউট হয়ে যায়, তার চেয়ে আউট হওয়ার যে আফসোসটা ইন্ডিয়ান ফ্যান্স এবং বিরাট কোহলি ফ্যান্সের মধ্যে, তার চেয়ে বেশি আগ্রহ ছিল ভাই বিরাট কোহলি যাতে সেঞ্চুরিটা করে দেয়। সেজন্য হার্দিক পান্ডিয়া আউট হওয়ার পরেও ভাই কেউ অতটা ভাই আফসোস করেনি।
हैं? ये क्या सुन रहा हूँ मैं?
তো দেখলাম যে হার্দিক পান্ডিয়া আউট হওয়ার পর যে অক্ষর প্যাটেলকে ভাই পাঠানো হয়েছে, আর অক্ষর প্যাটেলকে অনেকটা হেল্প করেছে বিরাট কোহলিকে তার সেঞ্চুরি পুরো করানোর জন্য। আমরা দেখেছি যে একসময় ভাই একটা সিঙ্গেল নিয়েছিল অক্ষর প্যাটেল, আর বিরাট কোহলিকে স্ট্রাইকে দিয়ে দিয়েছিল, পিছন দিকে বলটা গিয়েছিল, কিন্তু বিরাট কোহলি বলছিল যে আরও সিঙ্গেল আরেকটা নেওয়ার কথা, অর্থাৎ 2 রান নেওয়ার কথা, কিন্তু অক্ষর প্যাটেল তখন বললো যে ভাই তুমি খেলো না। তো আমরা দেখলাম যে এটা আমরা এর আগেও দেখেছি যে ধোনি এবং কোহলির মধ্যে, আর কালকেও সেটা দেখলাম। তো সেই দিক দিয়ে অক্ষর প্যাটেল অনেকটা হেল্প করেছে বিরাট কোহলিকে সেঞ্চুরি করার জন্য। ম্যাচ তো ভাই কোনোভাবেই টক্করের ছিল না, কারণ প্রথমেই পাকিস্তান অনেক কম রান বানিয়েছে, 241 রান বানিয়েছে, আর এটা ভাই এখন টি-20 স্কোর বানিয়ে দেয় আমাদের টিম, আর আমাদের টিম তো ভাই 250 রানও বানিয়ে দেয় টি-20-তে, কিন্তু কালকে পাকিস্তান 241 রানই ভাই বানিয়েছে। তো সেটা তো আমরা ভেবেছি প্রথমেই ভাই ম্যাচ জিতবো, কিন্তু কতবারে গিয়ে জিতবো সেটাই ভাই সবাই ভাবছিল। আর এখন ভাই পাকিস্তানের কাছে এতটা বোলারও নেই যে ওরা উইকেট নিয়ে নেবে, এত উইকেট নিয়ে নেবে।
Yeah, boy.
একটা সময় ভাই ভারতীয় টিমকে ম্যাচ জেতার জন্য 46 বলে ভাই 2 রানের দরকার ছিল, অন্যদিকে ভাই বিরাট কোহলিকে তার সেঞ্চুরি পুরো করানোর জন্য 4 রানের দরকার ছিল, এবং আমরা দেখলাম যে বিরাট কোহলি ভাই 4 রান মেরে তার সেঞ্চুরিটা পুরো করে দিয়েছে। তো ম্যাচটা ভাই প্রথম থেকে ভাই ওয়ান সাইডেড লাগছিল, যদিও ভাই পাকিস্তানের ক্যাপ্টেন রিজওয়ান ভাই প্রথম টস জিতে ভাই ব্যাটিং করার সিদ্ধান্ত নিল, এবং তারা ভেবেছিল যে 270 এবং 280 রান যদি বানিয়ে দেয় তাহলে ভাই মনে হয় জিততে পারবে। যে তারা বলেছিল যে প্রথমে রান বানাবে এবং প্রেশার তৈরি করবে ইন্ডিয়ার জন্য,
এ কি মগের মুলুক নাকি?
কিন্তু ভাই সেটা হয়নি। প্রথম থেকেই আমাদের বোলার যেভাবে বোলিং করেছে, বিশেষ করে ভাই হার্দিক পান্ডিয়া, আমরা যখন দেখেছি ভাই, আমরা যদিও ভাই বিরাট কোহলির কথা বারবার বলি পাকিস্তানের বিরুদ্ধে, সেইভাবে ভাই হার্দিক পান্ডিয়ার নামটাও নিতে হবে। আমরা দেখেছি যতবার পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ হয় হার্দিক পান্ডিয়া ভাই তার সমস্ত শক্তি লাগিয়ে দেয়।
ঠিক বলেছ।
যদিও অন্য টিমের বিরুদ্ধেও ভালো খেলে, যেমন যেমন ক্লাসেনকে আউট করেছিল টি-20 ওয়ার্ল্ড কাপে। তো সেই দিকে আমরা দেখলাম কালকেও ভাই সেই দিকে ভাই খুব ইম্পর্টেন্ট ম্যাচে কালকেও প্রথম উইকেটটা ভাই হার্দিক পান্ডিয়া নিল। সবাই যেরকম বলে যে যাহা মেটার বড়ে হতে ওহা কিং কোহলি খাড়ে হতে, তো ভাই হার্দিক পান্ডিয়া সেম, যখনই ভাই বড় ম্যাচে বড় উইকেটের দরকার, ব্রেক থ্রু দরকার, তখন ভাই হার্দিক পান্ডিয়া খাড়া হয়। কালকে আমরা দেখলাম যে বাবর আজম প্রথম বলেই তাকে 4 মেরেছে, কিন্তু ভাই সেকেন্ড বলে ও উইকেট নিয়ে নিয়েছে। আর একটা না ভাই দুটো উইকেট নিয়েছে। তাছাড়া আমাদের কুলদীপ যাদব যেভাবে বোলিং করেছে, হার্দিক পান্ডিয়া তো বোলিং করেছেই, কুলদীপ যাদব ভাই ভালো বোলিং করেছে, তাছাড়া অক্ষর প্যাটেলও বোলিং ভালো করেছে, জাডেজাও ভালো বোলিং করেছে। কুলদীপ যাদব দেখলাম ভাই 3 উইকেট নিয়েছে, আর ওকে ভাই বুঝতে পারেনি ভাই কোনো পাকিস্তানি ব্যাটসম্যান। তো একসময় দেখলাম যে পাকিস্তানের টিম দুটো উইকেট, প্রথম উইকেটটাতে ভাই হার্দিক পান্ডিয়া নিল এবং সেকেন্ড উইকেটটা অর্থাৎ ইমামুল হাকের ভাই উইকেটটা অক্ষর প্যাটেল খুব ভালো একটা ডাইরেক্ট থ্রো মেরে আউট করে দিয়েছিল। তো পাকিস্তানের টিম প্রথম দুটি উইকেট হারানোর পর আমরা দেখলাম যে সাউদ শাকিল এবং রিজওয়ান ভাই ভালো পার্টনারশিপ করেছিল এবং একটা সময় ভাই সেটও হয়ে গেছিল। তো তখন মনে হয়েছিল হয়তো ভাই ভারতীয় টিমের উপর ভাই প্রেশার ডালবে, কিন্তু ভাই প্রেশার ডালতে পারেনি যেমনটা ভেবেছিলাম। যদিও ভারতীয় টিম কালকেও দুটো ক্যাচ মিস করেছে, প্রথম একটা হর্ষিত রানা মিস করেছে হার্দিক পান্ডিয়ার বলে, তাছাড়া আমরা দেখেছি একটা কুলদীপ যাদবের। তো কুলদীপ যাদব ভাই ক্যাচ ছাড়লেও ভাই ও উইকেট নিয়ে নেয়, কিন্তু আর এই ধরনের যে ক্যাচ ছেড়েছে কালকে, ক্যাচটা ভাই এতটা ভাই পাকিস্তানের টিম ফায়দা উঠাতে পারেনি। তো 241 রানই ভাই কালকে তারা সবাই মিলে বানাতে পারে। আর ভাই প্রথম ব্যাটিং করে 241 রান বানিয়ে ভাই কোনো ভাই ওপোনেন্টের উপর ভাই প্রেশার বানানো যাবে না, এটা দিয়ে ভাই কোনো সময় ডিফেন্ড করা যায় না 241 রান দিয়ে। তো আমরা দেখলাম ভাই ভারতীয় টিম যখন ব্যাটিং করতে নামলো ভাই রোহিত শর্মা এবং শুভমন গিল খুব ভাই প্রেশার ডাললো ভাই ওপোনেন্টের উপর। পাকিস্তানি ভাই শাহিন শাহ আফ্রিদিকে ভাই সবাই মারলো, যদিও শাহিন শাহ আফ্রিদি রোহিত শর্মাকে ভাই একটা ইয়র্কার ঢেলে ভাই আউট করে দিল। তারপর দেখলাম যে বিরাট কোহলি আসলো ভাই, তো আমরা দেখলাম বিরাট কোহলি এসে ভাই সে তার টাইম নিল, যেরকম ভাই সবসময় নিয়ে এসে টাইম, কিন্তু অন্যদিকে ভাই শুভমন গিল মারছিল। একসময় ভাই শুভমন গিল খুব ভালো বলে একটা আউট হয়ে গেছিল, আবরার খুব ভালো বোলিং করেছিল। তবে তারপর শ্রেয়াস আয়ার এসে, শ্রেয়াস আয়ারও ভাই খুব ভালো খেলেছে, বিরাট কোহলির সঙ্গে খুব ভালো পার্টনারশিপ করেছে। আর ততক্ষণে ভাই ম্যাচটা এক্সাইটেড হয়ে গেছিল। তো আমি ভেবেছিলাম যে শ্রেয়াস আয়ার এবং বিরাট কোহলি ভাই ম্যাচটা শেষ করবে, কিন্তু শেষ করতে পারেনি। তবে তারপর আসে ভাই হার্দিক পান্ডিয়া। তো হার্দিক পান্ডিয়া আসার পর ভাবলাম শেষ, বিরাট কোহলি ম্যাচটা তো জিতবে, কিন্তু বিরাট কোহলির হয়তো সেঞ্চুরি হবে না। আর সেইভাবে দেখলাম যে হার্দিক পান্ডিয়া ভাই এসে প্রথম বলে ভাই 4 রান মেরে দিল। তখন ভাই সবাই ভেবেছিল যে বিরাট কোহলির সেঞ্চুরি হয়তো শেষ, কিন্তু হার্দিক পান্ডিয়া আউট হওয়ার পর বিরাট কোহলি আরামসে তার সেঞ্চুরিটা পুরো করে নেয় ভাই। আর এইভাবে এই সেঞ্চুরির সাথে বিরাট কোহলি তার ক্যারিয়ারের 82nd international century এবং 51st ODI century পূরণ করে নেয় এবং তার সাথে সাথে পাকিস্তান দলকেও ভাই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাইরে বের করে দেয়। ভাবতে অবাক লাগছে যে যে নেশন চ্যাম্পিয়ন্স ট্রফি হোস্ট করছে সেই দলই ভাই চ্যাম্পিয়ন্স ট্রফির ভাই নকআউট ম্যাচ শুরুর আগেই গ্রুপ স্টেজেই বাইরে বের করে দিল। আর বাইরে বার করলো কে? বিরাট কোহলি। আমরা দেখেছি যে আবরার আহমেদ শুভমন গিলকে আউট করার পর একটা রিয়েকশন দিল, আর আবরার আহমেদের ভাই সেই রিয়েকশনটা তার পুরো টিমের উপরই ভাই বাড়ি পড়ে গেল। তো ভাই বাংলাদেশের পর পাকিস্তানকেও ভারতীয় টিম খুব খারাপভাবে হারালো। তবে তাদের একটি ম্যাচই আছে নিউজিল্যান্ডের সঙ্গে, 2 মার্চ খেলা হবে। যদি এই ম্যাচ জিতে যায় তাহলে ভাই টেবিল টপার হয়ে যাবে, যদি নাও জিতে তবুও কোনো অসুবিধা নেই, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে যাব। তবুও আমরা চাই যে ম্যাচটা জিতে যাক, যাতে কনফিডেন্স বাড়ে। তবে আমার মনে হয় নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচটা অনেক ভাই আরও হাড্ডাহাড্ডি হবে, আরও টাফ হবে। নিউজিল্যান্ড টিম ভাই অনেকটা শক্তিশালী, তাছাড়া আমরা দেখেছি যেভাবে খেলছে ক্রিকেট, তাছাড়া পাকিস্তানের বিরুদ্ধেও যেভাবে খেলেছে, তাছাড়াও নিউজিল্যান্ড টিম সবসময় ভারতীয় টিমকে আইসিসি ইভেন্টসে ভাই কড়া প্রতিদ্বন্দ্বিতা দেয়। তো দেখতে হবে এবার কি হয়। আর যদি পাকিস্তান টিমের কথা বলি তাহলে পাকিস্তান টিমের একটি ম্যাচই আছে ভাই, যেটা বাংলাদেশের সঙ্গে হবে। যদি জিতেও তবুও লাভ নেই, আর হারলে তো ভাই লজ্জা, কারণ হোস্ট টিম ভাই 3টি ম্যাচের মধ্যে একটিও জিততে যদি না পারে তাহলে তার চেয়ে লজ্জার বিষয় আর কিছু নেই। তো পাকিস্তান টিমের জন্য একটা প্লাস পয়েন্ট আছে, কারণ অন্য বছর যখন ভাই ওরা বড় বড় আইসিসি ইভেন্ট থেকে বেরোয় তখন ভাই ওদেরকে করাচি এয়ারপোর্টে যেতে হয়, কিন্তু এবার আর যেতে হবে না, কারণ ওরা নিজেদের গ্রাউন্ডেই খেলবে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটা। সেদিক দিয়ে ভাই তাদের একটা প্লাস পয়েন্ট যে বাংলাদেশের বিরুদ্ধে হারুক বা জিতুক ভাই সেখানেই থাকবে ওরা। তবে মেইন কথা হচ্ছে ভাই নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে ভারতের ম্যাচটা আছে 2 মার্চ খেলা হবে, সেই ম্যাচে কি হবে? ভারত কি তাদের গ্রুপ স্টেজের তৃতীয় ম্যাচটাও জিততে পারবে এবং সেমিফাইনালে ভাই স্ট্রং প্রতিদ্বন্দ্বিতা হয়ে যেতে পারবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওতে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো মিলছি আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।